গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন ওয়েদার কত খারাপ, এখন 8টা বাজে, তবুও সূর্যি মামা ওঠেনি। 2-3 দিন ধরে একই রকম চলছে, প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা। এই কুয়াশার মধ্যেই আমি ছাদে মর্নিং ওয়াক সেরে নিলাম। এরপরে আজকে আমার ছাদ বাগানে টুকিটাকি কিছু সবজি রয়েছে, সেই সবজিগুলো আমি হারভেস্ট করব। তার আগে দেখাই, দেখুন আমার বাগানের শিম গাছে দেখুন কত শিম ফুল এসছে, সেই সাথে শিমও ধরেছে। এই দেখুন, এই দিকেও দেখুন, পুরো ছাদ ভর্তি এবার আমি শিম লাগিয়েছি। আমার মনে হয় ছাদ বাগানে যে কোনো সবজি করার চাইতে শিম চাষ করা অনেক বেশি সহজ। শিম গাছ খুব দ্রুত হারে বড় হয়, প্রচুর ফুল হয়, ফলও হয়, এর সেরকম যত্ন পরিচর্যা লাগে না। আশা রাখি আজকের হারভেস্টিংয়ের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলে রয়েছেন তারা আমার ভিডিওগুলিকে লাইক শেয়ার করবেন। চলুন তাহলে আজকের হারভেস্টিং শুরু করি। এই দেখুন বন্ধুরা, প্রথমে যেটি তুলব সেটা হচ্ছে লঙ্কা। দেখুন আমার এই গাছের লঙ্কাগুলি পেকে লাল টুকটুকে হয়ে গেছে। পাড়তে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, না পারলেও নয়, পাখিতে খেয়ে নষ্ট করে দিচ্ছে। এত কষ্ট করে যত্ন করে গাছ লাগিয়ে সমস্ত ফল কি পাখিকে খাওয়ানো যায়? যেটুকু ওরা খাওয়ার খাবে, বাকিটা তো আমরা খাবো। তাই চলে আসলাম আমার গাছের এই লাল টুকটুকে লঙ্কা মানে পাড়ার জন্য। দেখি আজকে কতগুলো লঙ্কা হারভেস্ট করতে পারি। এই দেখুন লঙ্কাগুলো শুকাতেও লেগেছে, না পারলে হবে না। যে কোনো গাছে ফল থাকলে না পাড়তে ইচ্ছে করে না, দেখতে খুব সুন্দর লাগে। আর ফল পেড়ে নিলে গাছটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। কিন্তু আমাদের খাওয়ার জন্যই তো এই সমস্ত মানে চাষবাস করা। না শুধু তো দেখলে হবে না, পেটেও দিতে হবে।
এই দেখুন, এই গাছটা বীজ অনলাইন থেকে একটা অনেকগুলো বীজের প্যাকেটের মধ্যে এই লঙ্কার বীজগুলো ছিল। তার মধ্যে অনেক গাছ হয়েছিল, আবার অনেক গাছ মারা গেছে। হ্যাঁ, কিন্তু এই একটি মাত্র গাছ যেটা আমি 2 বছর ধরে মানে ফলন দিয়ে যাচ্ছে। মাঝে পাতা কুঁকড়ে একদম মরে যাওয়ার মতো হয়েছিল, তারপরে আবার গাছটা ঠিকঠাক হয়ে ওঠে এবং দেখুন কত লঙ্কা ধরছে। এই দেখুন, এই যে আজকে এতগুলো লঙ্কা তুললাম। এই যে পাশে যে গাছটা দেখছেন, এটিও একটা লঙ্কা গাছ। এটা হচ্ছে সাদা লঙ্কা, প্রচণ্ড ঝাল। এই দেখুন, একটি গাছ আমাকে একজন দিয়েছিল, সেই গাছটা গত বছর একটাও মানে লঙ্কা ধরেনি, কিন্তু এবছর যাই হোক প্রচুর লঙ্কা এসছে। এগুলোকে আর কয়েকদিন পরে পারবো, আর একটু ভালোভাবে পেকে যাক, তারপরে এগুলো পারবো। এই দেখুন, এবার তুলবো শিম। এই যে কটা শিম দেখছেন, এই শিমগুলো আগেই হয়েছিল, তাই শিমগুলো মানে খাওয়ার মতো হয়ে গেছে, তো তুলে নিই। এখন শীতকাল, 5 রকম সবজি একসঙ্গে মিশিয়ে রান্না করে খেতে বেশ ভালোই লাগে। তো ভাবলাম তুলে নিয়ে আসি আমার গাছের প্রথম সিম। প্রথম না, এটা দ্বিতীয় বলতে পারেন, এর আগেও বেশ কয়েকটা তুলেছি। এই যে, এই দেখুন, ওই গাছেও বেশ কয়েকটা রয়েছে, তুলে নিই, বেকার নষ্ট করে তো লাভ নেই। এই যে, আর এই সিমের নিয়ম দেখুন, একদম গোড়া থেকে ধরবে। এটাও কিন্তু আমার অনলাইনের বীজ, এটার জাত আমি কি জাতের জানি না, কিন্তু খুব ভালো। একদম গাছ লাগানোর 1 মাস পর থেকেই এই শিম ধরতে শুরু করেছে। আর এইখানে রয়েছে বেগুন, বেগুন বেশি নেই, তাই বেগুনটা এই যে তুলে নিলাম। এই দেখুন, বললাম না যে টুকিটাকি সবজি, মানে অল্প স্বল্প কিছু ছিল, সেগুলোই তুলে নিলাম। আজকের মতো এখানেই শেষ হচ্ছে, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।